আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আম্মা বা'দ। ওয়া ক্বালা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফিল কুরআনিল মাজিদ, ওয়া কুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। আমি কিছু কথা বলতে চাই বর্তমান পরিস্থিতির উপর ভিত্তি করে, কিন্তু কথাটা বলার শুরুতে আমি এই যে কোরআনে করিমের যে আয়াতটা যে আমি এখানে তিলাওয়াত করেছি, এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে কুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা, যে বলো যখন সত্য এসে গেছে তখন মিথ্যা তো বিলুপ্ত হওয়ারই, আর মিথ্যা বিলুপ্ত হয়েছে আলহামদুলিল্লাহ। বাতিল, বাতিল যেটা মিথ্যা, যেটা বাতিল, যেটা হক না, যেটা সত্য না, যেটা সঠিক না, রাইট? আমি এই আয়াতের আমি অনুবাদটা আপনাদেরকে বললাম। এরপর আমি যে কথাটা মূল আমি বিষয়ের দিকে যদি ফিরে আসি, দেখেন আমি ক্রমাগতভাবে দেখছি বিভিন্ন সোশ্যাল মিডিয়া, বিভিন্ন ধরেন ভিডিওর মাধ্যমে, বিভিন্ন কমেন্টসের মাধ্যমে একটা খুব উত্তেজিতপূর্ণ একটা জিনিস আমি, একটা প্রতিক্রিয়া আমি দেখতে পাচ্ছি। সেটা হচ্ছে ভারতীয় কিছু নাগরিক, আমি এটা বলতে পারি না যে ভারতীয় সব নাগরিক, কিন্তু কিছু নাগরিক বাংলাদেশের এই সিচুয়েশনটা নিয়ে এমনভাবে একটা উত্তেজিত একটা মনোভাব তৈরি করে দিচ্ছে একটা শ্রেণীর জন্য, সেটা আপনারা বুঝতে পারছেন, কারণ আমার প্রয়োজন নেই সেটার নাম উল্লেখ করে কিছু করার, কারণ ইঙ্গিত এটা যথেষ্ট, তাই না? তো দেখেন, তারা বিভিন্ন কমেন্টসের মাধ্যমে, বিভিন্ন কথার মাধ্যমে, তারা মিডিয়ার মাধ্যমে, তারা বিভিন্ন কিছুর মাধ্যমে বাংলাদেশের এই যে একটা সিচুয়েশন, এই যে একটা পরিস্থিতি, যেটা হচ্ছে শুধুমাত্র নিজেদের অধিকারকে ফিরে পাওয়ার জন্য, যে অধিকারটা বাংলাদেশি ভাই বোনেদের থেকে, বাংলাদেশি নাগরিকদের থেকে ছিনিয়ে নেওয়া হয়েছে, সেই অধিকারটা ফিরে পাওয়ার জন্য বাংলাদেশি যারা ভাই বোনেরা আছেন তারা প্রতিবাদ করেছে, তারা প্রোটেস্ট করেছে, তারা রাস্তায় নেমে এসছে, তারা বাতিল, মিথ্যা এবং জালেম অত্যাচারী শাসকের বিরুদ্ধে তারা রুখে দাঁড়িয়েছে। এখন এটা আপনার কি মনে হয় না যে এটা পজিটিভ কোনো জিনিস? এবং এটা খুবই নর্মাল একটা বিষয়। আপনাকে দিনের পর দিন অত্যাচার করা হচ্ছে, আপনার অধিকার ছিনিয়ে নেওয়া হচ্ছে, আপনি আপনার শাসকের বিরুদ্ধে যদি কোনো সঠিক কথাও যদি আপনি বলে থাকেন, যদি কোনো সত্য কথাও যদি আপনি বলে থাকেন, সেটাও এখানে কোনো প্রাধান্য দেওয়া হচ্ছে না। সে জালেম আপনার উপরে জুলুম করছে, আপনার উপর অত্যাচার করছে এবং এটা আপনাকে দীর্ঘদিন মেনে নিতে হচ্ছে।
এই যে একটা ধরেন রীতিমতো আপনি ফ্রিলি থেকেও যেন আপনি জেলের মধ্যে আছেন, আপনি ফ্রিলি আছেন কিন্তু তারপরেও যেন আপনি নির্বাসনে আছেন। এখন এই সিচুয়েশনটা থেকে বেরিয়ে আসার জন্য যারা আমাদের বাংলাদেশি যারা ভাইরা, তারা প্রতিবাদ করেছে, তারা প্রোটেস্ট করেছে এবং এটা এমন একটা জিনিস নিয়ে এখানে প্রতিবাদ করা হয়েছে যেটা সত্যিকারের তাদের অধিকার পাওয়ার ছিল, কিন্তু তাদেরকে সে অধিকারটা দেওয়া হয়নি, রাইট? এটা দেখেন, এটা শুরু হয়েছে আপনার যে কোটা একটা যে একটা মুভমেন্ট, একটা কোটা যে একটা আন্দোলন, তাই না? এই কোটা আন্দোলন এই বিষয়টা নিয়ে অনেকেই জানে না, জাস্ট একটা সোশ্যাল মিডিয়াতে কোটা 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 কোটা, কিন্তু কোটা কি, কোটা আন্দোলন কি, এই জিনিসগুলো নিয়ে কেউ দেখছে না। তো ঠিক আছে, এখন এই কোটা আন্দোলন নিয়ে যে ধরেন আমাদের যারা বাংলাদেশি ভাইয়েরা তারা আন্দোলন করেছে, যারা এখানে আচ্ছা মানে আমি যেটা বলছিলাম যে ভারতীয় যেসব কিছু সংখ্যক নাগরিক, হ্যাঁ, যারা ধরেন রীতিমতো এটা তো লুকানোর কিছু না যে তারা অবশ্যই তারা অ্যান্টি ইসলামিস্ট, তারা মুসলিম বিরোধী অ্যাকচুয়ালি, ঠিক আছে? তারা কি করছে, তারা এই একটা অধিকার পাওয়ার জন্য যে প্রতিবাদ, হ্যাঁ, এবং জুলুম অত্যাচারের থেকে নিজেকে মানে রক্ষা করার জন্য যে প্রতিবাদ, এই প্রতিবাদটাকে এরা এই পজিটিভ থিঙ্কিং, এই পজিটিভ যে একটা প্রোটেস্ট, এইটাকে তারা কি করছে, ভারতীয় কিছু অ্যান্টি ইসলামিস্ট নাগরিক কি একটা শ্রেণী, তারা কি করছে, এই জিনিসটাকে হিন্দু মুসলিম সাম্প্রদায়িকতার মধ্যে ঢুকিয়ে দিচ্ছে, সাম্প্রদায়িকতার সাথে এটাকে লিঙ্ক করে দিচ্ছে। তো এই যে একটা হিন্দু মুসলিমের মধ্যে এটাকে ঢুকিয়ে দেওয়া হচ্ছে, তো এইটা যদিও ধরেন ভারতের লোকের মাথায় এটা আসবে না, যদিও ধরেন বাংলাদেশের যারা একটা সংখ্যা যে একটু কম, হ্যাঁ, এটা বুঝে নিতে হবে, এখন তাদের মাথায় যে এটা আসবে না, তারপরেও ভারতীয় যে বিভিন্ন মিডিয়ার মাধ্যমে, বিভিন্ন কমেন্টসের মাধ্যমে এই জিনিসটা কিন্তু একটা রাইটের দিকে ইঙ্গিত করে দিচ্ছে, রাইটের দিকে এটাকে ধাবিত করছে। রায়ট যদি নাও হয় তারপরেও এটাকে রায়টের দিকে নিয়ে যাচ্ছে। কেন? দেখেন, একটা পজিটিভ একটা জিনিস, এই জিনিসের মধ্যে যখন একটা ধর্মীয় একটা বিদ্বেষ একটা ঢুকিয়ে দেওয়া হচ্ছে, ধর্মীয় দিক থেকে যখন তাকে উস্কানি দেওয়া হচ্ছে, ধর্মীয় দিক থেকে যখন তাকে অ্যাকচুয়ালি তার সিম্প্যাথিতে, তার আবেগে যখন আঘাত দেওয়া হচ্ছে বিভিন্ন কিছুর মাধ্যমে, এটা কিন্তু অ্যাকচুয়ালি মিডিয়া করছে, এটা কিন্তু আসলে বাংলাদেশে এই জিনিসটা হচ্ছে না, বাংলাদেশে আসলে এই জিনিসটা হচ্ছে না, এটা মিডিয়ার মাধ্যমে হচ্ছে, যেটা ভারতীয় মিডিয়া করছে, ঠিক আছে না? এখন এই জিনিসটা যে হচ্ছে, এইটা কিন্তু কখনোই একতা, কখনোই এই জিনিসটা আন্দোলন রোকা, কখনোই এই জিনিসটা ধরেন মানে একটা ভালো কিছুর আকার দিবে না, বরং এইটা রায়টের দিকে, দাঙ্গা হাঙ্গার দিকে, সাম্প্রদায়িকতা, হিন্দু মুসলিমের একটা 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 যুদ্ধ, ঠিক আছে না, নিজেদের নিজেদের মধ্যে একটা যুদ্ধ, এই জিনিসটার দিকে এটাকে ধাবিত করবে।
তো আসলে বিষয়টা খুবই সিম্পল। যেমন ধরেন মুক্তিযোদ্ধা, হ্যাঁ, এখন মুক্তিযোদ্ধা যারা, তারা মানে তারা মুক্তি পাওয়ার জন্য, দেখেন একটা ওয়ার্ড মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধাদেরকে এখানে ভারতীয় মিডিয়া কি বানাচ্ছে? সন্ত্রাসী, জিহাদি। এটা আমার নিজের দেখা, মানে অ্যাকচুয়ালি আমি সোশ্যাল মিডিয়ায় যখন দেখছি, ভারতীয় মিডিয়া এখানে বড় বড় করে হেডলাইন দিচ্ছে। ভারতীয় যে সমস্ত ধরেন চ্যানেলগুলো আছে, আমি অতটা জানি না, ভারতীয় যে সমস্ত চ্যানেলগুলো আছে এবং রেপুটেড যেগুলো চ্যানেল, ঠিক আছে না, যেগুলো ধরেন ভারতীয় জনতা যেগুলো দেখে, ভারতীয় নাগরিক যেগুলো দেখে, সেগুলোর মধ্যে বড় বড় করে হেডলাইন দিচ্ছে। আমি আপনাদের এখানে স্ক্রিনশট দেবো, বড় বড় করে হেডলাইন দিচ্ছে, বলা হচ্ছে সন্ত্রাসী, সন্ত্রাসবাদী, হ্যাঁ, জিহাদি। এখন ধরেন এই যে জিহাদি, এই যে সন্ত্রাসবাদী, এই জিনিসটা কিন্তু ধরেন ভারতীয় একটা ভারতের মধ্যে জিহাদি শব্দ মানে হচ্ছে এটা একটা অ্যাকচুয়ালি এটা একটা হ্যাশট্যাগের মতো একটা কাজ করে, ঠিক আছে না? জিহাদি, সন্ত্রাসবাদী, জঙ্গি, মাওবাদী, এই জিনিসটা একটা হ্যাশট্যাগের মতো কাজ করে ভারতীয় জায়গাতে, ভারতের বিভিন্ন অঞ্চলে। জঙ্গি মানে ধরেন এটা হচ্ছে জঙ্গি যে ওয়ার্ড, এটাকে অ্যাকচুয়ালি ভারতীয় জায়গা থেকে এই জিনিসটাকে মুসলিমদের প্রতি ইঙ্গিত করে দেয়, এটা ইসলামের দিকে ইঙ্গিত করে দেয়, সন্ত্রাসী, মুসলিম, ঠিক আছে না? তো এরকম অনেক পলিটিক্স, অনেক ধরেন লবি চলছে। তো এই যে জিনিসগুলো যে হচ্ছে, এই জিনিসগুলো কি অ্যাকচুয়ালি এমনই কি হচ্ছে বাংলাদেশে? এমনটা তো হচ্ছে না। আমি এখানে স্ক্রিনশট আপনাকে আমি দিতে পারি, আমার কাছে একাধিক ফটো আছে, আমাদের কাছে ধরেন ভিডিও পর্যন্ত আছে, যেখানে এইটা দেখানো হচ্ছে যে কিরকম ভাবে আমাদের মুসলিম যারা শিক্ষিত, যারা ভদ্র, ঠিক আছে না? এখন ধরেন, এখন আমি যে ফটোগুলো আপনাদেরকে দেখাবো, সে ফটোগুলো আপনারা দেখবেন, কিন্তু তার আগে আমি একটা কথা বলি। যারা মুসলিম, যাদের রীতিমতো দাঁড়িয়ে আছে, তারা প্র্যাকটিসিং মুসলিম, তাদের মাথায় টুপি আছে, ঠিক আছে না? তারা গিয়ে আমাদের যেগুলো হিন্দু বলেন বা খ্রিস্টান বলেন, যারা অমুসলিম, অ্যাকচুয়ালি অমুসলিম যে ধর্ম প্রতিষ্ঠান, অমুসলিম যে কোনো প্রতিষ্ঠান, এইসব প্রতিষ্ঠানগুলো থেকে তারা গার্ড দিচ্ছে, তারা সিকিউরিটি হিসেবে কাজ করছে, ঠিক আছে? তারা কিন্তু ভাঙার জন্য ওখানে যাচ্ছে না, তারা রীতিমতো পুরোহিতদের সাথে দাঁড়িয়ে আছে, তারা রীতিমতো মন্দিরের পণ্ডিতদের সাথে দাঁড়িয়ে আছে, তারা সিকিউরিটি দিচ্ছে ওখানে, ঠিক আছে? তারা তাদেরকে রক্ষা করছে। এবং যারা রেপুটেড, যারা ভালো মানের যোগ্য, যারা আলেম আছে, স্কলার, ইসলামিক স্কলার, তারা কিন্তু এই জিনিসটা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে প্রচার করছে যে দেখেন, যারা সংখ্যালঘু যারা আছে, সংখ্যালঘু যারা ভাইরা আছে যারা বাংলাদেশে, তাদের ধর্ম প্রতিষ্ঠানের উপর যেন কোনো রকম কোনো হানি না আসে, তাদের ধর্ম প্রতিষ্ঠানকে একান্তভাবে রক্ষা করা হোক, তাদেরকে তাদের জিনিসগুলোকে পালন করতে দেওয়া হোক, তাদের উপরে যেন কোনো অত্যাচার না হয়। কারণ এই যে আন্দোলন, এই যে কিছু যেটা বাংলাদেশে আজ চলছে, এটা জাস্টিস, এটা জাস্টিস, এটা ন্যায়, এটা আনজাস্টিস না যে না ভাই আনজাস্টিস একটা অন্যায় জিনিস নে সেটাকে মানে অন্যায়ের ইয়ে করে সবার সাথে অন্যায় কর না, এমন না। আন্দোলনটা শুরুই হয়েছে জাস্টিস নিয়ে। সেই কারণে যারা বড় বড়, যারা রেপুটেড, যারা যোগ্য, যারা আলেমরা আছে, তারা রীতিমতো এটা প্রচার করছেন যে তোমরা কোনোভাবে যারা সংখ্যালঘু, যারা অমুসলিম ভাইরা আছে, তাদের ধর্ম প্রতিষ্ঠান, তাদের উপরে তোমরা কোনো রকমভাবে হানি পৌঁছাবে না, তাদের ক্ষতি করবে না, তাদেরকে তোমরা সেফ রাখো,
আমি অ্যাডভোকেট গোবিন্দ প্রামাণিক, মহাসচিব, বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোট। গতকাল বিকালে শেখ হাসিনার পদত্যাগের পরে এদেশের হিন্দু সম্প্রদায় মনে করেছিল যে তাদের উপর বিশাল একটা হামলা, লুটপাট, অগ্নিসংযোগের ঘটনা ঘটবে। কিন্তু গতকাল বিকালেই বিএনপি এবং জামাতের নেতারা তাদের নেতৃবৃন্দকে হিন্দুদের বাড়িতে হামলা, লুটপাট, অগ্নিসংযোগ যাতে না হয় এবং প্রত্যেক মন্দিরে যাতে পাহারা দেয় সেই ব্যবস্থা করার নির্দেশ দেয়। এবং গতকাল থেকে আমরা দেখেছি সেই পাহারা দিয়েছে। সাধারণভাবে হিন্দুদের উপরে বড় কোনো মন্দিরে কোনো হামলার ঘটনা ঘটে নাই। কিছু আওয়ামী লীগের হিন্দু নেতা আছে যারা বিভিন্ন সময় লম্পঝম্প করেছিল, তাদের বাড়িতে, শুধু হিন্দু বাড়ি না, মুসলিম আওয়ামী লীগ নেতাদের বাড়িতে হামলা হয়েছে, লুটপাট হয়েছে এবং সামান্য কিছু সুযোগ সন্ধানী এলাকা ভিত্তিক তারা কিছু সামান্য মন্দিরে হামলা করেছে, সেটা ব্যাপক বিষয় না। কিন্তু আমরা দেখলাম যে ভারতের রিপাবলিক এইটাকে নিয়ে ব্যাপকভাবে রিউমার ছড়াচ্ছে, নানান কিছু মিলে উদ্ভট কথাবার্তা বলছে। এবং আজকে দেখলাম শেখ হাসিনার নিয়ে তারা কাহিনী তৈরি করছে, বঙ্গবন্ধুর স্ট্যাচু মানে ভাঙছে, সেটা নিয়ে তারা খুব দুঃখে সাগরে ভাসছে। আমার এক সাংবাদিক ফোন দিয়েছিলাম, তাদের বলেছি যে আপনারা যদি শেখ হাসিনার জন্য যদি এত কান্না আপনাদের মধ্যে আসে, তো শেখ হাসিনা ভারতে গিয়েছে, আপনারা ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে সরিয়ে শেখ হাসিনাকে আপনারা প্রধানমন্ত্রী হিসেবে ঘোষণা করেন, সে ভারতও রক্ষা করতে পারবে, আপনার সেভেন সিস্টারও রক্ষা করতে পারবে। আপনারা তো প্রতিদিন বলতেছেন যে শেখ হাসিনা না থাকলে ভারতে সেভেন সিস্টার থাকবে না, তো এইবার আপনাদের একটা বিশাল সুযোগ আছে, আপনারা শেখ হাসিনাকে ভারতের প্রধানমন্ত্রী করেন।
তাদেরকে তোমরা রক্ষা করো। এবং এটা ইসলামের বিধান, এটা ইসলামের বিধান। যারা জানে তারা জানে, যারা অস্বীকার করে এখানে গোঁড়ামি করবে, অ্যাকচুয়ালি তারা ইসলামের প্রতি, মুসলিমদের প্রতি বিদ্বেষ মনোভাব নিয়ে এই গোঁড়ামিটা এখন হয়তো করতে পারে। এখন এই যে আমি যে বলছি যে এটা ইসলামের বিধান, যে ইসলাম সবসময় ইসলামিক রাষ্ট্র যদি থাকে, ইসলামিক রাষ্ট্র একটা দেশ যদি থাকে এবং ইসলামিক শাসক যদি থাকে, তো সেই দেশে একটা অমুসলিমকে তার ধর্ম স্বাধীনভাবে পালন করার, তার ধর্ম প্রতিষ্ঠান স্বাধীনভাবে তাকে চালানোর এবং তাকে স্বাধীনতা দেওয়া, এটা হচ্ছে ইসলামের একটা বিধান এবং এটা অনেক গুরুত্বপূর্ণ একটা বিধান এবং তাকে রক্ষা করার জন্য ইসলামের বিধান আছে। আশা করি আমি বোঝাতে পারলাম। তো এই জিনিসটা, তো এটা আচ্ছা, যেইটা প্রচার করা হচ্ছে অ্যাকচুয়ালি ভারতীয় মিডিয়া দ্বারা, ভারতের কিছু নাগরিক দ্বারা, যারা অ্যান্টি ইসলামিস্ট, যারা ইসলাম বিরোধী, যারা মুসলিম বিরোধী, তাদের দ্বারা যেটা প্রচার করা হচ্ছে যে না, বাংলাদেশে মুসলিমরা হিন্দুদের ঘর জ্বালিয়ে দিচ্ছে, মন্দির ভেঙে দিচ্ছে, মূর্তি ভেঙে দিচ্ছে। অ্যাকচুয়ালি এটা হচ্ছে সোশ্যাল মিডিয়া, দেখেন অনেক আগের রেকর্ডও আছে, অনেক আগের ফটো আছে, অনেক আগের ভিডিও আছে, সেগুলোকে এখন মানে আবার রিপোস্ট করা হচ্ছে, সেগুলোকে আবার পোস্ট করা হচ্ছে, মানে আবার আবার আপলোড করা হচ্ছে। আর ওগুলো দিয়ে এখানে প্রপাগ্যান্ডা, একটা চক্রান্ত এখানে চালানো হচ্ছে, এখানে সাম্প্রদায়িকতার দিকে নিয়ে যাওয়া হচ্ছে। তো আমি একান্তভাবে এটা অনুরোধ করব যে এইরকম জিনিসগুলোতে যেন কেউ এখানে যেন কেউ না করে। এবং এটা হচ্ছে যে একটা ধরেন এক শ্রেণীর মানুষকে, ভারতের এবং বাংলাদেশের এক শ্রেণীর মানুষকে এখানে উত্তপ্ত করা হচ্ছে, সেটা ধর্মের নাম দিয়ে, হ্যাঁ, এবং তাদের আবেগ নিয়ে খেলা করে পলিটিক্স করা হচ্ছে, রাজনীতি করা হচ্ছে, নিজেদের মিডিয়া টিআরপি বাড়ানো হচ্ছে। এটাই হচ্ছে প্রধান উদ্দেশ্য, আর অন্য কিছুই না। না হলে আপনি যান, আপনি বাংলাদেশের আপনি ইতিহাস ঘাটেন, আপনি 1972, আপনি 1975 আপনি ইতিহাস ঘাটেন, সেখানে দেখেন কি হয়েছে না। কিন্তু হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটিতে আপনি শেয়ার খুব ভালো করে করবেন। হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটিতে যদি কোনো লেখা আসে, ওটা আপনি শেয়ার খুব আগে করবেন, সেটা নিয়ে সঙ্গে সঙ্গে আপনি কমেন্ট করে দিচ্ছেন। আপনার কোনো সেখানে চেক আপনি করছেন না, সেখানে আপনি কোনো যাচাই করছেন না, আপনি শেয়ার করে দিচ্ছেন। তো এমনটা না করা হোক। আপনি জানেন, আপনি কি মূর্খ? আপনি কি পড়তে পারেন না? আপনি তো পড়তে পারেন, তাই না? আপনার তো সেই শিক্ষাটা তো আছে। যারা ধরেন আপনি মুসলিম বিরোধী আপনি কথা বলছেন, তা আপনি তো আর মানে অশিক্ষিত তো না। আমার তো এটা মনে হয় না যে আপনি অশিক্ষিত। তা আপনি যদি অশিক্ষিত না হন, আপনি পড়াশোনাটা করেন। আপনি তো বলেন যে মুসলিমদের মধ্যে নাকি শিক্ষা নেই, মুসলিমদের মধ্যে শিক্ষা আছে, তাই না? তো এটা তো আপনার দাবি। তা আপনি যদি শিক্ষিত হন তাহলে আপনি ইতিহাসটা একটু ঘেঁটে দেখেন, তাই না? আর এই মুক্তিযোদ্ধাদেরকে সন্ত্রাসবাদী বলা, একটা পজিটিভ প্রোটেস্টকে, হ্যাঁ, একটা জাস্টিসফুল প্রোটেস্টকে এখানে সন্ত্রাসী জিহাদির সাথে তুলনা করা, যেখানে আপনার কোনো জ্ঞান নেই, আপনার কোনো নলেজ নেই ইসলাম সম্পর্কে, না নিজের ধর্ম সম্পর্কে তো কোনো নলেজই নেই, ঠিক আছে না? তো এই জিনিসটা করার কোনো প্রয়োজন নেই। এটা করে একটা ধর্মে ধর্মে বিদ্বেষ স্থাপন করে হিন্দু মুসলিম বা অমুসলিম আর হিন্দুদের মধ্যে একটা দাঙ্গা হাঙ্গা বাঁধানোর, রায়েট করার একটা প্রচেষ্টা মাত্র, এবং ওইদিকে ধাবিত করছে। তো আমি এটা একান্তভাবে অনুরোধ করব, যারা অমুসলিম আছে, যারা মুসলিম আছে, এ বিষয়গুলোকে অবশ্যই একটু একটু খেয়াল রাখার, আর অবশ্যই অবশ্যই জাস্টিস করার, ঠিক আছে, হককে প্রতিষ্ঠা করার, সত্যকে প্রতিষ্ঠা করার, ঠিক আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই বাংলাদেশের যারা যারা আমাদের মুসলিম ভাইরা আছে, যারা যারা প্রোটেস্টার আছে, যারা প্রতিবাদী যারা ব্যক্তিরা আছে, তাদেরকে অবশ্যই সুস্থ রাখুক, তাদেরকে হেফাজত করুক, তাদের রক্ষা করুক এবং সাথে সাথে বাংলাদেশের মানে বাংলাদেশের বুকে, বাংলার মাটিতে হক প্রতিষ্ঠা হওয়ার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সহজ করুক এবং বাংলাদেশের প্রত্যেকের জন্য আল্লাহ যেন জাস্টিস সেখানে দান করেন। এটা একান্তভাবে আমি এটা আমার দোয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে, আল্লাহ যেন আমার দোয়াকে কবুল করুন এবং সাথে সাথে আপনারা সকলে বাংলাদেশের জন্য দোয়া করেন, pray for bangladesh, এবং এটাই জাস্ট। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।